আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের দেশের যে বেকারত্ব সমস্যা, এই সমস্যাটা তো সমাধান কিন্তু আমরা নিজেরাই করতে পারি। আমরা ঘরে বসে থেকে কিন্তু দিনে পাঁচশো সাতশো টাকাও ইনকাম করতে পারি, শুধু একটু বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। তো আসুন আমি আপনাদেরকে একটি আইডিয়া দিই, আর আমিও এই আইডিয়া নিয়েই কাজ করতেছি, সেজন্য আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। তো বিশেষ করে কাজটি কাজটি করার জন্য আপনাদের প্রথমত প্রয়োজন হবে একটি যে কেচি। এটা কেচি ছোট হলে হবে অথবা বড় হলে আপনার যেটা দিয়ে করতে সুবিধা হয় সেটা দিয়ে করতে পারবেন। আর এই যে বই, বই আমরা তৈরি করি, এই জন্যে অর্ধেক বই এটা আপনারা, আমরা কেজি দরে বই কিনি, বই কিনে আমরা তৈরি করি। তো আমিও আপনাদের কাছে শেয়ার করতেছি। প্রথমে একটি বই নেবেন, নেওয়ার পরে মোটামুটি বিশ পঁচিশ পিস বিশ পঁচিশ পিস এই যে পেজ এভাবে নিয়ে নেবেন, নিয়ে এভাবে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে একটি সাইজ দেখাচ্ছি। সাইজটা হচ্ছে এই যে এইভাবে আপনারা মাপ দিয়ে নেবেন, এই যে এইভাবে এইভাবে এই যে এই পর্যন্ত একটু মাপ দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এভাবে মাপ দিয়ে নিয়ে এখানে কেটে দিবেন, যে হালকা একটু কেটে নেবেন এইখানে, তারপরে যে এইখানে একটু কেটে নেবেন, অল্প একটু, এই যে এইভাবে কেটে নিলে একটা ঠোঙ্গার শেপ হয়ে যাবে। এই যে একটি ঠোঙ্গা শেপে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এইভাবে আপনারা তৈরি করতে পারবেন। আর একটু প্রয়োজন হবে যে আপনারা চাইলে আটা সিদ্ধ করে নিতে পারেন, নিয়ে তৈরি করতে পারেন। তো আমি আপনাদেরকে একটা বানিয়ে দেখা দেখাই দিচ্ছি। যেখানে আটা ভরে নেবেন, এভাবে পুরোটাতে আটা ভরায় নেবেন, নিয়ে এইভাবে একটি ভাঁজ দিবেন। দেওয়ার পরে আরেকটাও এইভাবে নেবেন, এইভাবে সুন্দরভাবে তৈরি করে নেবেন। এভাবে পর্যায়ক্রমে যতগুলো কাটা আছে সবগুলো এভাবে কাজটি করে নেবেন। নেওয়ার পরে এই দিকটাতে আবার কাজ করা শুরু করবেন। কাজটা করবেন কিভাবে, যে এইভাবে কেটে নেবেন, নেওয়ার পরে একটা ভাঁজ দিয়ে দিবেন, এই যে একটা হয়ে গেল। পরবর্তীতে এখানে আটা মাখায় নেবেন, নেওয়ার পরে এই যে কেটে নেবেন, নেওয়ার পরে এই যে একটা হয়ে গেল, এই যে দুইটা হলো। আপাতত দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার একটু আইডিয়া দিয়ে দিচ্ছি বাজারে কেমন রেটে বিক্রি হয়। এই যে সাইজ, এটা বিশেষ করে আপনারা ওষুধের দোকানে দিতে পারবেন, মেডিসিনের দোকানে দিলে কিনে নিবে। এটা বিশ টাকা পঁচিশ টাকা যেখানে যেভাবে চলে আপনারা তৈরি করতে পারবেন। এটা খুব তৈরি করতে খরচ পড়ে আপনার সর্বোচ্চ দশ থেকে এগারো টাকা, আপনারা বিশ টাকায় বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ফিফটি ফিফটি লাভ থাকবে। যদি দিনে এক হাজার পিস তৈরি করতে পারেন, এক হাজার পিস তৈরি করলে আপনার মোটামুটি দুইশো টাকার মতো ইনকাম হবে। যদিও একদিনে বসলে কম করে চার হাজার পাঁচ হাজার পর্যন্ত তৈরি করা যায় সারাদিন যদি বানানো হয়। আর পাঁচ হাজার তৈরি করলে পাঁচ হাজারে আপনার মোটামুটি এক হাজার টাকা থাকবে দিনে। এভাবে যদি এক মাস কন্টিনিউ কাজ করেন তিরিশ হাজার টাকা আপনার ইনকাম হলো। তিরিশ হাজারে আপনার পনেরো হাজার বিশ হাজার টাকা লাভ থাকবেই। এই হচ্ছে ওই টপিকস। তো ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।